নেবে
বাংলাদেশের 64টা জেলাতে ডেলিভারিটা একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি।
কিছু মেহগুনি, কিছু সেগুন, গামারি কাঠের কিছু দরজা, সিজনিং কেমিক্যাল 100%।
64টা।
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ, জি মুন্সিগঞ্জ। এটা হচ্ছে উনি হচ্ছে দুবাই প্রবাসী, দুবাই প্রবাসী।
আচ্ছা আচ্ছা,
উনি একই ডিজাইনের চারটা দরজা অর্ডার করে।
যদি সিজনিং না করা হয়ে যায় অবশ্যই এই জয়েন্ট ফাঁকা হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো যাবে বরিশাল ভোলা, এই দরজাগুলো বরিশাল।
বরিশাল ভোলা।
এটা হচ্ছে বার্নিশ ছাড়া, এটা মাঝখানে, এটা আমরা 20 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে যাবো।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
এটা কখনো যদি বাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, গুণে।
অলরেডি চলতেছে।
জি আমাদের কারখানাতে অলরেডি কিন্তু কাজ করতে, আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে, নিজস্ব অটো ডোর আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আমরা আসলাম আসছে কিছু মেহগুনি, কিছু সেগুন, গামারি কাঠের কিছু দরজা, সিজনিং কেমিক্যাল 100%, এই বিষয় নিয়ে কিছু আলোচনা, কাস্টমারকে ধারণা দেবো যে কোনটার কোন প্রাইস, কোনটা কতটুকু দাম, এই সমস্ত কথা নিয়ে আর কি আসছি।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের তো এখানে দেওয়া আছে না?
বিভিন্ন ডিজাইনের আছে, ডিজাইন ছাড়া আছে।
আচ্ছা, কি কি কাঠের হয়ে থাকে সাধারণত?
আমরা সাধারণত বেশি ইউজ করি এখন হচ্ছে গিয়ে সেগুন, মেহগুনি, গামারি।
এই চারটার কাঠ নিয়ে নাকি?
জি জি,
আচ্ছা, তো ঠিক আছে, কোন সাইড দিয়ে শুরু করবেন?
আমরা এখান থেকে প্রথম গামারি থেকে শুরু করি।
গামারি। আচ্ছা, আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই আপনাদের।
এইটা হচ্ছে গামারি, অ্যাড্রেসটা হচ্ছে গিয়া মাওতাল Konapara, Salauddin school road, Jatrabari, Dhaka. আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ও ইন্টুয়ের।
ওকে ওকে, তো বললেন কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট?
গামারি কাঠটা দিয়ে শুরু করি।
গামারি নাকি?
জি, এইটা হচ্ছে 3381, এটা হচ্ছে গামারি কাঠ।
আচ্ছা,
অনেকেই কিন্তু অনেক কথাই বলে গামারি কাঠটা কিন্তু যদি সিজনিং না করা হয়ে যায় অবশ্যই এই জয়েন্ট ফাঁকা হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর গামারি কাঠের মানে বিশেষত চিনতে হবে যে এই কড়াই খাওয়াটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই কড়াই খাওয়াগুলা যেটাতে গামারি থাকবে না, আমি মনে করি ওই কাঠটার ভিতরে কোনো ভেজাল আছে, কারণ গামারি কাঠটা যশোরী কাঠ পাওয়া যায়, এটার ভিতরে অনেকে কদম কাঠ ইউজ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, যশোরে, হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো অরিজিনাল কড়াই খায় এটা হচ্ছে চিটাগং গামারি, এটা 3381 পাকা 1.5 ইঞ্চি আছে।
ওকে,
এটা হচ্ছে বার্নিশ ছাড়া আমি ওনার কাছে বিক্রি করছি 7500 টাকা। এটাও কিন্তু জি বার্নিশ ছাড়া, এটাও কিন্তু অনলাইনের অর্ডার।
বার্নিশ সারা।
এই দরজাটা যাবে হচ্ছে ময়মনসিং, এই ময়মনসিং।
আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ। আচ্ছা আচ্ছা, সাধারণত দরজার সাইজগুলো কি, মানে 7 ফিট বাই
আচ্ছা, এখানে আসেন। হ্যাঁ, দরজার সাইজ আমাদের এটা হচ্ছে 3381, 7 ফিট চকাটে 3381।
33 81। আচ্ছা, সিজনিং যে ট্রিটমেন্টের কথা বললেন, এটা সাধারণ কাস্টমার কি বুঝবে কিভাবে?
আর সিজনিং এটা কাস্টমার বুঝবে হচ্ছে যে যেই দরজাগুলো সিজনিং করা থাকে, এই দরজাগুলো সুগার কারণে হালকা হয়ে যায়, আর ওয়েটটা হালকা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হালকা হবে, ওয়েটটা হালকা হবে।
আর কেমিক্যাল যেটা, এটা গামারি কাঠে কেমিক্যাল করা লাগে না, গামারি কাঠে শুধু সিজনিং করেছি।
আচ্ছা আচ্ছা, কেমিক্যালটা মনে হয় আকাশি কাঠ বা অন্যান্য
না না, আমরা কেমিক্যাল করি শুধু একমাত্র মেহগুনি, মেহগুনিটাতে ঘুনে ধরবে না কখনো, এই জন্য কেমিক্যাল করি।
মেহগনিতে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
এটা হচ্ছে মেহগুনি
এটা আপনার প্রাইস বলতেছেন তাহলে 3 ফিট না?
৭,৫০০ টাকা।
পাশে হলো 3 ফিট,
জি, 3381, 3381।
3381। ওকে, আচ্ছা, যে প্রাইসগুলো বলা হচ্ছে ডিসকাউন্ট কি আর পসিবল?
এখানে হচ্ছে এটা হচ্ছে আলোচনা সমাক্ষে হয়তো কমতেও পারে বাড়তেও পারে, এটার দাম কোনো ফিস না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 3981, মেহগুনি কেমিক্যাল সিজনিং কেমিক্যাল করা, বয়লিং করা।
ওকে,
অনেকেই আসলে এগুলা বয়লিং করতেছে, রোদে বাতাসে পরে শুকাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এগুলা রোদে বাতাসে শুকো না, এটা 100% কেমিক্যাল করার পরে সিজনিং করি 90%। এটা আমরা সিজনিং করার পরে দরজাগুলো বানাই থাকি।
ওকে ওকে
অবশ্য আমাদের নিজস্ব সিএনসি ডিজাইন কাটার পরে আমরা হাতে পরিষ্কার করে দিয়ে থাকি। আমরা একই ভদ্রলোক চারটা একই ডিজাইনের দরজা অর্ডার করছে, এগুলো আমি অসংখ্য বিক্রি করছি। আসলে বারবার কেন যে কাস্টমার আমাকে একই ধরনের ডিজাইন আছে অর্ডার করে থাকে, এই দরজাগুলো বিক্রি করছে আমি। মাঝখানে 3 তক্তা আছে, বার্নিশ ছাড়া ৭,৫০০ টাকা।
ওকে।
৭,০০০, জি, বার্নিশ করলে এটা ২৫০০ টাকা যোগ হবে, যোগ হবে, হ্যাঁ ২৫০০ টাকা যোগ হবে।
বার্নিশটা কি আলাদা খরচ? আচ্ছা, 2500 টাকা। ওকে, আচ্ছা, বার্নিশটা কি ধরনের বার্নিশ করা হয়?
বার্নিশটা এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ, এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ।
হ্যান্ড বার্নিশ,
এগুলো আমি বিক্রি করছি ওনার কাছে ৭,৫০০ টাকা। এই দরজাগুলো যাবে বরিশাল ভোলা, এই দরজাগুলো বরিশাল ভোলা।
বরিশাল ভোলা।
উনি হচ্ছে গা লন্ডন প্রবাসী, উনি হচ্ছে লন্ডন প্রবাসী।
আচ্ছা আচ্ছা,
উনি আমার থেকে আগেও দরজা নিয়েছিল 4টা, উনি আবার আরেকতলার কাজ ধরে আমাকে আবার 4টা দরজা অর্ডার করেছে। তো ওনার থেকে এই দরজাগুলো ন্যাচারাল আমি দাম রাখছি মাত্র ৭,৫০০ টাকা।
ওকে,
জি, মেহগুনি, মেহগুনি অবশ্যই কেমিক্যাল সিজনিং করা, পাকা ১.৫ ইঞ্চি।
৭,৫০০, এটা হলো মেহগনি। আচ্ছা আচ্ছা, আপনাদের কারখানা তো আছে নাকি?
জি, আমাদের নিজস্ব কারখানায়, জি আমাদের কারখানাতে কাজ চলতেছে, আমি দেখাবো, আগে শোরুমটা দেখাই।
কারখানাটা কি বিপরীত পাশে? আচ্ছা, আমরা আগে পরিচয় করে দিই দরজার সাথে।
জি জি, এখানে এই যে এটাও ৩৯৮১, বারবার দেখানোর দরকার আছে না, এটাও ৩৯৮১, একই ভদ্রলোকের 4টা দরজা আমি ওনার থেকে বার্নিশ ছাড়া নিচ্ছি ৭,৫০০ টাকা।
ওকে ওকে, একই ডিজাইনের।
একই ডিজাইনের 4টা আছে, একই ডিজাইন, উনি একই ডিজাইন করছে।
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে যাবে আপনার মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ, জি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
এটা হচ্ছে উনি হচ্ছে দুবাই প্রবাসী, দুবাই প্রবাসী।
আচ্ছা আচ্ছা,
উনি একই ডিজাইনের 4টা দরজা অর্ডার করছে, 3টা রেডি করছে, এখন একটা রেডি করতে পারি নাই।
ওকে,
এটা হচ্ছে চিটাগং সেগুন ৩৯৮১, এটার ভিত্তি ৫% বল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি সবসময়ের জন্য কাস্টমারের উদ্দেশ্য বলতে কই যে সবসময়ের জন্য মানে এই অনলাইনে কিন্তু মিথ্যা কথা কয় বেশি মানুষ, সত্য কথা মানুষ পাওয়া যায় খুবই কম।
আচ্ছা আচ্ছা,
মানে ২০ বছর আগে টাকা দেখেন মানুষ সত্য কথা কইতে মানে ভয় পাইতো, মানে এখন মানুষ মিথ্যা কথা কইতে কোনো ভয় পায় না, মানে দেশটা হয়ে গেছে উল্টা।
হুম হুম,
আগে মানুষ মিথ্যা কথা কইলে জেল ফাঁস হয়তো এরকম একটা ভয় করতো, এখন মানুষ সত্য কথা কইতে ভয় করে যে আমার এটার জন্য না কোন জরিমানা হয়ে থাকে।
ওকে। আচ্ছা, শাড়ি আর ফল।
ছাড়িয়ার পল, এটার ভিত্তি ৫% পল আছে ৩৯৮১, এটা হচ্ছে লিকার বার্নিশ সহ।
আচ্ছা,
এগুলোর দাম রাখছে আমি মাত্র ২৩,০০০ টাকা।
ভালো কোনটা, ফলটা না শাড়ি?
হ্যাঁ না ভালো হচ্ছে তো 100% সার, 100% যদি সার হয় এই দরজাটার তখন দাম হবে 25,000 টাকা।
25,000,
জি, এখন এর ভিত্তি 5% পল আছে, এটার দাম নিচে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা ফলের কারণে।
একই যে পলের কারণে একটু 5% পল আছে আর কি।
আচ্ছা, এটা সাধারণ কাস্টমারকে বুঝবে সার এবং ফল?
না, কাস্টমার এটা বুঝবে না যে কোথাও পল আছে সার আছে, এটা কাস্টমার বলে না। আমি এক কথাই তো বলেছি ভাই, আমি সত্য কথা কয়ে ব্যবসা করি, ব্যবসা করছে আল্লাহ হালাল, আমি হালাল ব্যবসা করি।
ওকে,
এটা তিনটা দরজা একই ডিজাইন একই ভদ্রলোকের, এটা আমি প্রত্যেকটা দরজা 23,000 টাকা বিক্রি করছি।
আচ্ছা, এটা বিক্রি করতেছেন, এটা কি বার্নিশ ছাড়া না বার্নিশ সহ?
না না, এটা হচ্ছে লিকার বার্নিশ সহ, লিকার বার্নিশ সহ একদম কমপ্লিট, যেটা ফুল ফিনিশিং।
লেকার বার্নিশ কমপ্লিট যেটা আছে, প্রাইস বললেন কত?
জি, মাত্র 23,000 টাকা, মাত্র 23।
23,000 টাকা। যে কোনো ডিজাইন করলে একই প্রাইস।
যে কোনো ডিজাইন করলে একই প্রাইস। এটার ভিত্তি যদি কেউ 100% সার নেয়, বলে যে আনসার ভাই যদি আমি 100% সার নেবো, 100% সার নিলে 2,000 টাকা বেশি হবে, তখন দাম হবে 25,000 টাকা।
ওকে, আচ্ছা, এটা কোন জায়গায় সেগুন বললেন?
এটা হচ্ছে 100% চিটাগং সেগুন।
চিটাগং সেগুন। ওকে, আচ্ছা, সেগুনের ভিতর সবচেয়ে ভালো কোনটা, কোন জায়গার?
জি, এই চিটাগং সেগুনের প্রত্যেকটা সেগুনের ভিত্তি সবচেয়ে ভালো হচ্ছে বারমাটিক সেগুন। বারমাটিকের তো অনেক দাম বেশি, বারমাটিকের কাস্টমার পাওয়া যায় না, খুবই কম।
বার্মাটিক সেগুন। আচ্ছা, সবাই তো আর এক্সপেন্সিভের কারণে সবাই ইউজ করতে পারে।
না না না, এইটা হচ্ছে গিয়ে মেহগুনি 3981, এটা মাঝখানে সাইড তক্তা আছে, এগুলো হচ্ছে বার্নিশ সহ অর্ডার, এগুলো হচ্ছে বার্নিশ সহ অর্ডার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ যাবে, নারায়ণগঞ্জ যাবে।
নারায়ণগঞ্জ।
ওনার দুইটা দরজা অর্ডার করে গেছে, আনসার ভাই আমাকে বার্নিশ কমপ্লিট করে দিন। এটা এখনো বার্নিশ কমপ্লিট হয়নি, হাফ বার্নিশ হয়েছে। ওনা এসে দেখে গেছে, বলছে আনসার ভাই আসলে অনলাইনে যে মানুষ সিটার বাটপারি, আসলে আপনি যেভাবে কথাগুলো বলেছেন আপনার বাস্তবে সম্পূর্ণ কথাগুলো মিল আছে, কথার কাজে মিল পাইছি।
আচ্ছা, কথার কাজে মিল। আচ্ছা,
তো এই দরজা ওনার কাছে আমি বার্নিশ সহ বিক্রি করছি 3981, মাঝখানে চার তক্তা 10,500 টাকা, একই ডিজাইনের দুইটা, এখানে 10,500 টাকা।
ওকে, আচ্ছা, পার পিস কত পড়ে পড়লো?
এটা হচ্ছে বার্নিশ সহ।
কোন কাঠের? কোন কাঠের এটা?
এইটা হচ্ছে মেহগুনি কেমিক্যাল সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে
আচ্ছা, এইখানে আরেকটা দরজা আছে, এটা হচ্ছে নতুন আপডেট, এটা হচ্ছে গিয়ে বার্নিশ ছাড়া, এটা মাঝখানে তিন তক্তা, কেমিক্যাল সিজনিং করা। উনি একটা দরজায় নিয়েছে, ওনা আসছে গাউসিয়া থেকে, ওনা আসছে গাউসিয়া থেকে আমার সরাসরি দোকানে এসে অর্ডার দিয়ে গেছে। ওনাকে আমি ফোন দিয়েছি, ভাই আপনার দরজাটা হয়ে গেছে, উনি আসবে। এটা বার্নিশ ছাড়া আমি বিক্রি করছি 7,500 টাকা।
ওকে
7,500 টাকা হওয়ার কারণ এটা হচ্ছে মাঝখানে তিন তক্তার কারণে।
ওকে, তিনটা তক্তা পড়ছে।
জি, মাঝখানে তিন তক্তা পড়ছে বিধায় এটার দাম নিচ্ছি মাত্র 7,500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে মেহগুনি কেমিক্যাল সিজনিং করা, এ কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না।
ওকে, কোন কাঠের এটা বললেন? মেহগনি। আচ্ছা, ফাঁকা বাঁকা হওয়ার তো কোনো চান্স নাই। আচ্ছা, কোনো ধরনের যদি প্রবলেম হয় ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
এটা আমরা 20 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে যাবো। এটা কখনো যদি বাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, গুনে ধরবে, রিপ্লাই নতুন দিয়ে দেবো, কোনো ওয়ারেন্টি নেই, একদম গ্যারান্টি, হ্যাঁ রিপ্লেস করা হবে।
নতুন দেওয়া হবে, রিপ্লেস করা হবে নতুন। ওকে, তারপর আমরা দেখি।
এইখানে আছে একটা সেগুনের দরজা, এটা হচ্ছে 3981, এটা হচ্ছে ফুল বার্নিশ কমপ্লিট, এটাকে 3D design বলি।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 100% সার, এটার ভিত্তি কোনো পল নাই। আমি যে বলি 100% সার আর 5% 10% পল আছে, এটা হচ্ছে 100% সার।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে বলেন 100% শাল, এটা কাস্টমার এখন বোঝাবেন কিভাবে?
জি জি, এটা কাস্টমারে আমি বোঝাই দিতে পারি যে কোনটা পল আর কোনটা সার। এটা তো অবশ্যই আমি তো বুঝি, আমার মতন যারা মিস্ত্রি আছে সবাই বুঝবে, আমার মতন যারা ব্যবসায়ী করে তারা কিন্তু সবাই বুঝবে, কাস্টমার কিন্তু বুঝবে না এটা পল কোনটা সার কোনটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 3D design varnish সহ, এটা বিক্রি করছে 23,000 টাকা। এটা হচ্ছে 23,000 টাকা হওয়ার কারণে এটা হচ্ছে লিকার বার্নিশ না, ওটা হচ্ছে হ্যান্ড বার্নিশ।
23,000 টাকা। এটা হ্যান্ড বার্নিশ, লেকার বার্নিশ করলে এটা কত খরচ পড়বে?
হ্যাঁ জি, হ্যান্ড বার্নিশ, লেকার বার্নিশ করলে এটা 25,000 টাকা হবে। জি, 2,000 টাকা বেশি হচ্ছে।
25,000, মানে কত, 2,000 টাকা বেশি হচ্ছে।
জি,
ওকে,
আমরা শোরুমে আর বেশি কিছু দেখাবো না, আমরা কারখানাতে চলে যাব।
কারখানায় চলে যাব। তার আগে এই প্রোডাক্টগুলো কেউ যদি ঢাকার ভিতরে বা ঢাকার ভিতরে নিতে চায়, ডেলিভারি চার্জ বা কিভাবে নেবে?
জি জি, আমরা হচ্ছে বাংলাদেশের 64টা জেলাতে ডেলিভারিটা একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি,
64টা জেলা পর্যায়ে একদম ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি, না কোনো টাকা লাগবে না।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো টাকাই লাগবে না বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে।
জি
ওকে, তাহলে ধামাকা অফার। তো শুধু প্রোডাক্টের প্রাইসটা দিলে হবে নাকি?
জি, কারখানাতে যাই।
ওকে, তাই আমরা এখন কারখানায় চলে যাব।
জি
তো সরাসরি কারখানায় চলে যাই। আচ্ছা ভিউয়ার্স, আমরা চলে আসলাম কারখানাতে।
কারখানাতে। জি, এইটা হচ্ছে কারখানাতে দেখেন ভাই, এটা হচ্ছে চিটাগং সেগুন।
এখন কারখানায়
এটা আমি যে বলতেছি বারবার যে পল সার, এই কাঠটার ভিত্তি পল আছে বেটা, এটা চিটাগং সেগুনের চকাট মাত্র 6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা চলে আসছি কারখানাতে, এটা হচ্ছে চিটাগং সেগুন, এটার ভিত্তি পল আছে, পল সার মিলাইয়ে এই চকাটটার দাম মাত্র 6000 টাকা।
আচ্ছা, চৌকাঠের ভিতরে কি কি কাঠের হয়?
এটা চকাটা হচ্ছে মেহগুনি, লোহা কাঠের, সেগুন কাঠের, টিকসাম্বল কাঠের।
আচ্ছা, কোনটা কত প্রাইস একটু বলে দিন।
আমাদের হচ্ছে চিটাগং সেগুন যেটা, এটা পল ছাড়া, এটা হচ্ছে মাত্র যেটা সেটা 8,500 টাকা। এটার ভিত্তি পল আছে, এটা হচ্ছে 6000 টাকা। এই যে পল ছাড়া যে দেখা দি ভাই, এই চকাটার ভিত্তি কোনো পল নাই, 100% চিটাগং সেগুন, এটা 8500 টাকা।
ওকে, আচ্ছা, ওকে
আর এটা পল ছাড়া আছে, এটা 6000 টাকা।
ওকে,
আচ্ছা, এখানে আসেন, এটা হচ্ছে মেহগুনি যে আমরা প্লেন পাল্লায় যে রাখি, যে এটার ভিত্তি যে পল ছাড় থাকে মেহগুনিতে, কিন্তু এটা 100% অনেকেই বলে 100% দেওয়া সম্ভব না, কারণ এই মেহগুনি কাঠটা আমরা যে বয়লিং করি, সিজনিং করি, এটা 20 বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি যে আমরা কেমিক্যাল করছি, এটা কখনো গুনে ধরবে না, পাকা হবে না, ফাঁকা হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আমাদের আসেন, এখানে অলরেডি কিন্তু আমাদের কারখানায় কাজ চলতেছে, মানে আমি তো ভিডিও করবো বিধায় বন্ধ রাখতেছি।
ওকে, কাজ কিন্তু অলরেডি চলতেছে।
আমাদের কারখানাতে অলরেডি কিন্তু কাজ করতেছে, আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে, নিজস্ব অটো ডোর আছে, এটা আমরা বাইরে যাওয়া লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে কিন্তু যে আমরা ফিঙ্গার জয়েন ইউজ করি, আমরা কিন্তু ইমার্জেন্সি আটা দিই, ইমার্জেন্সি আটা দিয়ে কিন্তু পাল্লাগুলো তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এখানে আমাদের আমি ভিডিও করার জন্য মেশিনটা বন্ধ রাখছি। এখানে কিন্তু আমাদের সিএনসি, নিজস্ব সিএনসি মেশিন, এটা কিন্তু ডিজাইন কাটতেছে, দেখেন এটা অফ করে রাখছে আপনার ভিডিও করার জন্য।
হ্যাঁ,
আমাদের নিজস্ব সিএনসি মেশিন এ ডিজাইন করা হয়। এটা অসংখ্য আমাদের পাল্লা এখানে কিন্তু তৈরি করা আছে।
ওকে,
আমরা এই কারখানাতে কিন্তু অন্য কারোর মানে কাজ করি না, আমার নিজস্ব শুধু কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা,
অনেকের কারখানায় দেখা যায় অনেকে ডিজাইন করতে দেয়, অনেকে পাল্লা বানাইতে দেয়, এটা শুধু আমার নিজের প্রোডাক্টটা আমি শুধু তৈরি করে থাকি।
হ্যাঁ, ওকে,
বিভিন্ন পাল্লা এখানে রিজার্ভ আছে, আমি যে কোনো ধরনের দিতে পারবো। যেমন নাইজেরিয়া লোহা কাঠ যেটা, এটা মাত্র 6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মেহগুনি কেমিক্যাল সিজনিং করা, এটা 2700 টাকা চকাট।
মানে চৌকাঠ, আচ্ছা,
আর যেটা হচ্ছে শিলকরের চকাট, এটা 5500 টাকা।
5500। তো ঠিক আছে, এখানে সকল ধরনের কাজগুলি আপনারা পাবেন ভিউয়ার্স। আপনারা যে কোনো কাঠের আর যে কোনো ডিজাইন তো অর্ডার দিলে পারবেন।
যে কোনো ডিজাইন করে দিতে পারে। যেহেতু আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে, এটা আমাদের জন্য কোনো অসম্ভবের কোনো কিছুই না, যে কোনো ধরনের ডিজাইন কাস্টমার দিলে আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা কি মেশিন?
এটা আমাদের চকাট পাল্লা বানানি, এটাকে আমরা মোল্টার মেশিন বলি আর কি।
মোটর,
জি, মোল্টার মেশিন, মোল্টার মেশিন, এটা দিয়ে আমরা যে চকাট পাল্লাগুলো তৈরি করে থাকি, এটাকে আমরা জয়েন্টার মেশিন বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আমরা কাঠটা জয়েন দিই, এটা দিয়ে আমরা পাল্লা তৈরি করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জয়েন্টার মেশিন এটা।
জি জি,
ওকে, তো এই তো মোটামুটি কারখানা।
ঠিক আছে ভাই, আমরা বেশি কথা বাড়াবো না।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কারখানাটা দেখালাম, এখন আমরা আবার শোরুমে চলে যাই। আনসার ভাই, কেউ যদি আপনাদের শোরুমে আসতে চায় তা আসার অ্যাড্রেসটা আবার একটু বলে দিন।
জি জি, আমাদের আসার উদ্দেশ্য মাউতাল Konapara সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে।
হ্যাঁ, আচ্ছা, সালাউদ্দিন স্কুলটা তো আপনার পিছনেই মনে হয় না?
জি জি, আমার পিছনে সালাউদ্দিন স্কুল, মাউতাল Konapara সালাউদ্দিন স্কুলের, জি সালাউদ্দিন স্কুলের সাথেই যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা বাম পাশে গলি দিয়ে ঢুকবে নাকি? ওকে, তো ঠিক আছে,
আমাদের শপের ঠিকানা হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ও ইন্টুয়ের।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা সব কাঠেরই আমরা দেখালাম। আপনাদের যে কোনো ডিজাইন আপনারা খুব স্বল্প মূল্যে করে থাকতে পারবেন। আর ডেলিভারি চার্জ কিন্তু বিশেষ সুবিধা হলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আমাদের ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলাতে একদম ফ্রি।
আচ্ছা, কেউ যদি বলে যে আবার ডেলিভারি চার্জটা কি প্রোডাক্টের সাথে ধরতেছেন কিনা?
না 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 না, আমরা প্রোডাক্টের সাথে কোনো ডেলিভারি চার্জটা ধরি না।
আচ্ছা, তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।